এই মাদ্রাসাটি উনিশশো পঁচাশির মতো সম্ভবত পঁচাশি স্থাপিত। এই শুরুলগ্ন থেকে এই মাদ্রাসার প্রথম ইট যখন গাড়ে, প্রথম যখন কাজ শুরু হয়, তখন এই নাজিমুদ্দিন খন্দকার জড়িত ছিলেন। ওই সময় উনি ইয়ং ছিলেন। ওনার সাথে যারা ছিলেন অনেকেই নাই। এই মাদ্রাসা যারা শ্রম দিয়েছেন, যিনি প্রতিষ্ঠা করেছেন আমাদের ইউনুস গাউহর রহমতুল্লাহ আলাই, উনি যাদেরকে সাথে নিয়ে কাজ করেছেন, জয়নুল আবেদিন প্রধান, ওনার ভাই আব্দুর রউফ এবং আমাদের এই মেম্বার ছিলেন আমার মামা হালিম প্রধান, আব্দুল জব্বার সুবেদার, ওনাদের মাধ্যমে এই মাদ্রাসার প্রথম সূচনা শুরু হয়, ওনারা সূচনা করেন। দীর্ঘদিন মাদ্রাসা চলার পর আসলে মাদ্রাসাটা যেমন উন্নত হওয়ার কথা ছিল তেমন উন্নত হয়নি। হয় নাই বিল্ডিং এর দিক দিয়ে, হয় নাই লেখাপড়ার দিক দিয়ে, হয় নাই ছাত্রের দিক দিয়ে। যাই হোক, এই গত তিন বছর যাবৎ আমরা আমাদেরকে যে পোলাপানকে দায়িত্ব দেওয়া হয়েছে, যিনার অবদানে আমাদের প্রতিষ্ঠানের কিছু আগাছা দূর হয়েছে, আমি শ্রদ্ধার সাথে ওনাকে স্মরণ করি। আল্লাহ ওনার সমস্ত বিপদ থেকে ওনাকে হেফাজত করুক এবং আল্লাহ ওনার সমস্ত বিপদগুলো মাফ করে দিয়ে আমারও আমাদের সাথে মিশে আমাদের কাছে আসার এবং আইসা এদেশের যে সমস্ত আবর্জনাগুলো এলাকায় আছে এগুলো দূর করার তৌফিক দান করুক। এই অনুষ্ঠানে এই আজকে যে পরিবেশ, এটা ওনার অবদান। যার অবদান যেটা, সে দলমত নির্বিশেষে ওইটাকে স্বীকার করা হলো মানুষত্বের কাজ। তো আজকে এই অবদানের কথা আমি স্বীকার করব। যারা যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা আজকে বসতে পেরেছি, এই পরিবেশ গঠন করতে পেরেছি। কিন্তু কিছু আগাছাগুলো আবারও চেষ্টা করছে এখানে আইসা সুবিধা অসুবিধা করার জন্য। ইনশাআল্লাহ আমরা স্বতঃস্ফূর্তভাবে সকলে সজাগ থাকবো, সজাগ দৃষ্টি রাখবো, যাতে কোনো আগাছাগুলো আবারও এসে এখানে স্থান না পায়। যারা আমরা এখানে পরীক্ষা দিয়েছি ছাত্র ভাইয়েরা, গত এক বছর যাবৎ আমাদের যতটুকু সাধ্য ছিল, ওলামা কেরামের সাধ্য ছিল, ওনারা চেষ্টা করে ওনাদেরকে সুন্দর একটি পরিবেশ তৈরি করে দিয়েছেন, একটি পড়ালেখার ব্যবস্থা করে দিয়েছেন এবং যতটুকু সম্ভব খানা পিনা একটা ভালো মানের চেষ্টা করেছি। আমাদের ইচ্ছা হলো এই মাদ্রাসার খানা পিনা এমন মান হবে যে বাংলাদেশের মধ্যে এর চেয়ে ভালো কোনো খানা কোথাও নেই, কোনো মাদ্রাসা নেই। ইনশাল্লাহ আমাদের এই চেষ্টা, এই পরিকল্পনা, এই সৎ ইচ্ছা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।
এই মাদ্রাসার মধ্যে এমন কিছু শিক্ষক থাকবে যারা বাংলাদেশের প্রথম সারির আলেম, স্ট্যান্ড করা আলেম, বাংলাদেশের কোন মাদ্রাসা বোর্ডে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন, এমন শিক্ষক আমরা নিয়োগ দেবো ইনশাল্লাহ। আমাদের বর্তমান কমিটির পরিকল্পনা, আমরা মক্তবটা ভেঙে আর লম্বা করে বিল্ডিংটা যাতে করে একশো ছাত্র মক্তব হতে পারে। আমরা রমজানের পরে ইনশাল্লাহ আমরা টার্গেট নিয়েছি একশো মক্তব ছাত্র নিয়োগ, শিক্ষক আরো একজন নিয়োগ দেবো, একজন আছেন আরেকজন নিয়োগ দেবো। হেফজখানার মধ্যে হেফজখানার একটা ওয়াল ভেঙে আমরা বড় করবো যাতে করে কমপক্ষে ষাট থেকে সত্তর জন হেফজখানার ছাত্র আমরা নিতে পারি এবং দুইজন শিক্ষক আমরা নিয়োগ দেবো ইনশাল্লাহ, এবং ভালো মানের হাফেজ। আমরা যারা এখানে পড়তেছি সকলের ভাই ভাতিজা চাচা আছে না, অনেক মাদ্রাসা অন্য মাদ্রাসা পড়তেছে, আছে না তোমরা? আর তোমরা মাদ্রাসার সুনাম গিয়া বাড়িতে আলোচনা করবা, ওই ছাত্র গুণ বলবা যেখানে খানার মান ভালো, পরিবেশের মান ভালো, এখানে যে উন্মুক্ত পরিবেশ সব মাদ্রাসায় গিয়ে পাইবা না, শ্বাস নেওয়া যায় না এমন অবস্থা অনেক মাদ্রাসায়। ছাত্র তো বিল্ডিং সমস্যা, পরিবেশ ভালো না, কিন্তু আমাদের মুক্ত আবহাওয়া, এত সুন্দর পরিবেশ কোথাও পাবা না। এই জন্য আমি সকল ছাত্রকে একথা বলবো, তোমরা যারা এখানে পড়তেছ, তোমার ভাই ভাতিজা চাচা যারা অন্য মাদ্রাসায় পড়ে অথবা স্কুলে পড়তেছে মাদ্রাসায় এখনো পড়ে না, তাদেরকে তোমরা দাওয়াত করবা। কি করবা? দাওয়াত করবা। কয়জনকে? কমপক্ষে পাঁচজনকে। কয়জনকে? কমপক্ষে পাঁচজন ছাত্রকে দাওয়াত করবা যে আমার মাদ্রাসায় আসেন, কোন মাদ্রাসায় লেখাপড়ার মান ভালো, খাওয়ার মান ভালো, পরিবেশের মান ভালো। এই কথাগুলো তোমরা বললে তুমি যদি একজন ছাত্রকে মাদ্রাসা আনতে পারো, সে জীবনে লেখাপড়া করার যত সওয়াব পাইবো, তুমি শুধু তাকে দাওয়াত দিয়ে আনার পরে এত সওয়াব পাইবে। আমরা কি এই কাজটা করবো ইনশাল্লাহ? সবাই রাজি আছি? কজন ছাত্র আনবো? পাঁচজন, কমপক্ষে পাঁচজনকে দাওয়াত করবো। কারে? পাঁচজন, আপন ভাই, স্বাস্থ্য ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, পাঁচজনকে দাওয়াত করবো, কমপক্ষে একজন অবশ্যই আসবে ইনশাল্লাহ। আর যদি সে নাও আসে, তুমি যে দাওয়াত করলা এটা তুমি মিস নাই, এটা সওয়াব হতে খালি না, অবশ্যই তুমি সওয়াব পাবা। এই কাজটা করবো ইনশাল্লাহ। আমরা আমরা সবাই চেষ্টা করবো কমপক্ষে পাঁচজনকে দাওয়াত করতে, আর একজনকে মাদ্রাসা অবশ্যই নিয়ে আসবো ইনশাল্লাহ। এখানে টাকার জন্য কেউ চাপ দেওয়া হয় যে তুমি এক হাজার টাকা দিতে হবে, দুই হাজার টাকা দিতেই হবে মাদ্রাসায়, এমন কিছু না। যারা টাকা দিতে পারে না সব ফ্রি, খাও যত খাই তারা সমস্যা না। কিন্তু যারা টাকা দেওয়ার মতো যোগ্য আছে তোমরা যত রকম তত দিবা, কোনো আপত্তি নাই। ছাত্র নিয়ে আসো, আমরা চাই যে মক্তবে একশো ছাত্র হোক, হেফসের আমাদের আশি থেকে নব্বই জন ছাত্র হোক। কিতাবখানা ইনশাল্লাহ ভালো মানুষিক আমরা আরো নিয়োগ দেবো, আরো ভালো কিভাবে করতে পারি চেষ্টা করবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা মাদ্রাসা যারা এখানে আসছি, অনেকের ছেলে মেয়ে আছে মাদ্রাসা পড়ে না, অনেকের ভাই ভাতিজা আছে মাদ্রাসা পড়াতে পারি নাই। আমরা কি করবো, একজন করে ছাত্র ইনশাল্লাহ মাদ্রাসা দেওয়ার চেষ্টা করবো, এটা যেন কারো ভুল না হয়। আর অনেক ছাত্র আছে টাকার জন্য লেখাপড়া করতে পারে না, আমার যারা যাকে পাই আমি সব পড়াই দেন। সবাই কি করবো, যে সমস্ত ছেলেরা খানা পিনা সমস্যা করছে, এতিম আছে, মিসকিন আছে, সবার ধরে ধরে আমরা খঞ্জুর মাদ্রাসা নিয়ে আসবো। খঞ্জুর মাদ্রাসা সবার জন্য উন্মুক্ত, সবাই খেতে পারবে ইনশাল্লাহ। এই জন্য আমরা সবাই কি করবো, দাওয়াত দিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর সবাই আমরা যে কাজটা করব, আমাদের এই বছর ছাত্র সংখ্যা মোটামুটি একশো আপ, আগামী বছর কমপক্ষে দুইশো, দুইশোর উপরে যেন আমাদের ছাত্র থাকে, আমরা ইনশাল্লাহ এই সিদ্ধান্ত নিয়েছি, এই চেষ্টা করবো। একজনও না, সকলের চেষ্টা করলে দুশো ছাত্র পাবেন না, কোনো একশো ছাত্র আছে একজন নিয়ে আসলে দুশো ছাত্র হয়ে যাবে। আমরা সবাই চেষ্টা করি যাতে করে আমাদের ছাত্র সংখ্যা কমপক্ষে দুইশো হয়। এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।